সুখবর, বাংলাদেশিদের সেবায় সৌদিতে ই পাসপোর্ট চালু। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল থেকে সৌদি প্রবাসী বাংলাদেশিরা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। মঙ্গলবার বাংলাদেশ কনস্যুলেট জেনারেল, জেদ্দা, সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধনকালে কনসাল জেনারেল মিয়া মো. মাইনুল কবির এ তথ্য জানান। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে কনস্যুলেটের সভাকক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কনস্যুলেটের কনসাল জেনারেল মিয়া মো. মাইনুল কবিরের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন ঢাকা থেকে আগত ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা ও কারিগরি দল, কনস্যুলেটের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশি ও সাংবাদিকরা। এ প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমিরিয়া সাদেকিন ও তার দল উপস্থিত বাংলাদেশিদের ই পাসপোর্ট সম্পর্কে বিস্তারিত ধারণা দেন। এ সময় মেজর সুমিরিয়া সাদেকিন বলেন, আবেদনকারীরা 5 বছর বা 10 বছর মেয়াদের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন প্রাপ্তির এক মাসের মধ্যে ই পাসপোর্ট সরবরাহ করা সম্ভব হবে। কনসাল জেনারেল তার বক্তব্যে বলেন, সৌদি আরবে বাংলাদেশের 47তম মিশন হিসেবে ই পাসপোর্ট সেবা কার্যক্রম চালু করা হল। এ সময় তিনি নাগরিকদের বিভিন্ন কাজের পাশাপাশি আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে ই পাসপোর্টের গুরুত্বের কথা তুলে ধরেন। এছাড়াও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করা ও প্রবাসীদেরকে স্থানীয় আইন মেনে চলার বিষয়ে কনসাল জেনারেল উপস্থিত সকলকে আহ্বান জানান। আনুষ্ঠানিক উদ্বোধনের সময় সভাপতি কয়েকজন আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করেন। ই পাসপোর্ট আবেদনকারী সেবা গ্রহীতাদের মধ্যে কয়েকজন তাদের অনুভূতি ব্যক্ত করেন। এ বিষয়ে তারা কনস্যুলেটের সহযোগিতার কথা উল্লেখ করে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে ই পাসপোর্টের ওপর নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। উল্লেখ্য, আনুষ্ঠানিক উদ্বোধনের ফলে মঙ্গলবার থেকে সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিক ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন।